তো এখন আমরা যাচ্ছি ঠাকুর আনার জন্য। আর আজকে হচ্ছে রবিবার 2 তারিখ। আজকে আমাদের বিকেলবেলা হবে ঘটোত্তোলন আর কালকে পুজো। মনে দেখান এখানে সবাই আজকেও অনেকে বেরিয়েছে। এখানে বাঁধা হয়ে গেছে, ঘরে গিয়ে দেখবো। এইরকম ঠাকুর দেখ,
হ্যাঁ এটা আউরি ভালো ধরো
বলবো। বাহ,
দেখো এখানে কত ঠাকুর। ঠাকুর এখন তোলা হচ্ছে, আস্তে লাইট আছে।
জয় রামচন্দ্র। জানে এমনি গাদা তো ছুয়া কালু কইছে মাছ মুন্ডর ঠাকুর বানানি কইছিল
ଘର କି ମତେ ଡାକି ନେଇ ଆମର।
জয়।
তো দেখো আমাদের বাড়িতে চলে এসেছেন মা সরস্বতী। এখন নামানোর পালা, বাপিও চলে গেছে, তো আমি আর জেঠু মিলেই নামাবো। আরে এদিক দিয়ে না, সামনে কোনটা, এদিকটা। এই দেখো আমাদের একটা নতুন চাঁদও আজকে বানানো হয়েছে, বাবি নিয়ে এসেছে। উঠা একটু উঠা,
ছোট।
আমি এখন বসে পড়েছি এখানে সাজানোর জন্য, তো এটা একটু ঠিক করছি।
কোথায় খাটাবি রে?
তো আমার সাজানো হয়ে গেছে। এখানে এই চাঁদোয়াটা নতুন এসেছে, দেওয়া হয়েছে। আর এখানে ঠাকুর দেখো সাজানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন একটু এই মাথাটা ধুয়েছিলাম, সব চুল একদম অবস্থা খারাপ, তো এগুলো ঠিকঠাক করি আজকে। তো চলো এখন ভিডিওটাকে শেষ করছি, দেখা হচ্ছে আবার সন্ধ্যার সময়। চলো বাই। তো ব্রাহ্মণ দাদু চলে এসেছে, আর এখানে দেখো আমাদের এখন হয়ে যাবে ঘটোত্তোলন, তারই প্রস্তুতি চলছে।
নম ইতি গন্ধ দত্ত্বা নম ইতি গন্ধ পুষ্পাদং দত্ত্বা ওম গাং গঙ্গে কর্মারম্ভ ক্রিয়তে ইত্যাদি শুভম লক্ষণ শুভক্ষণমস্তু। ওম ভূরসি ভূমিরস্য।
Hello, welcome to my channel, welcome to our new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি, কারণ আজকে হচ্ছে সরস্বতী পুজো। আজকে হচ্ছে 3 তারিখ, আজকে আমাদের বাড়িতে অঞ্জলি। আর আগের দিন তোমাদেরকে দেখালাম যে আমাদের ঠাকুর আনা হয়েছে, ঘটোত্তোলনের জন্য সমস্ত কিছু প্রিপারেশন হয়ে গেছে। আজকে সকাল সকাল দাদু এসে গেছে, আর এখন আমরা সবাই মিলে দেবো হচ্ছে অঞ্জলি। আর টুকটাক রান্নাবান্নাও চলছে, তো তোমাদেরকে সবটাই দেখাবো। এখন চলো ভিডিওটাকে স্টার্ট করি, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো এখন ভিডিওটাকে স্টার্ট করি। আমার দিদি এখানে রান্না বান্না করছে, একটু অল্প আয়োজন। হুম, এখানে কি রেখেছো?
ওম শান্তাকারং ভুজগশয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বাকারং।
পিঠাগুলো ভাজাচ্ছে, এখানে লুচি, একটা লুচি হয়েছে।
হ্যাঁ, একে বললাম তো শাড়িটা দিবি না আমাকে, বলছে আজকে আমি পরে নি, তুমি কালকে পরবে। হ্যাঁ, বলেছে।
ঠিক আছে। এটাতে নিয়ে নি। আমার বাপি মা হলুদ পরে রেডি।
ছোলা ছোলা ভিজিয়েছিলাম।
সে বলি দ্রব্য କିଛି ଆଣିନି।
কি বলি দ্রব্য କିଛି?
ଭୁଲି ଯାଉଛନ୍ତି। ସେ ତ ଦ୍ୱିତୀୟ ଦେଲା ମଟର କି ମସୁରଟା ନ ଆଣିକି ବରଂ ଛୋଲା।
କାକା।
ରି দেখ দেখ, উল্টো শূন্য হচ্ছে, উল্টো শূন্য করে এইদিকে করে।
এই, কেউ নেবে না, রেখে দে, বোন রেখে দে। যাও দিদি, তাকাও, ছবি যা যা। আরে যা না, একটু একটু যা না দিদির বাসায় একটুখানি যা, কিছু হবে না, জুতো কিছু হবে না, যা যা যা, আরে যা একটু যা। এই বসো, যা বলি সোজাই বস। কিছু না। হ্যাঁ।
সুন্দরী কমলা, সব সুন্দরী কমলাটা এগিয়ে যাচ্ছে সামনের দিকে, আমি পেছনে ভিডিও করতে করতে যাচ্ছি।
পেছন থেকে ঘুরে তাকা একবার।
আর আমরা এখন পৌঁছে গেছি হচ্ছে ওল্ড দীঘায়, যেটা আমরা প্রত্যেক বছর আসি। আর পৌঁছাতে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ সমুদ্রের খুব কাছাকাছি আমরা এখন। তো চলো, হ্যাঁ মানে কাছাকাছি চলে এসেছি। এরকম
আসবি না, আমি খোলা খাচ্ছি।
আমি তাদের সঙ্গে নিয়ে আমাকে। আমরা এখন যাচ্ছি গোলার দিকে। ওদিকে ওদিকে চলো। I love Digha.
কতবারে মনে আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের গোলা বানানো হচ্ছে এখানে, সবাই একই ফ্লেভারের আমরা খাবো।
ঘোরো ঘোরো, একটুখানি নিজের মতো ঘোরো।
ওরা ঘুরছে একটু ঘুরুক।
তুই আজকে নিয়ে নে, কিন্তু রোববার হয়তো দিতে পারবো না। হ্যাঁ, তুমি কি ভিডিও করছো তো? হ্যাঁ,
এখন আমাদের বাজি ফাটানো চলছে এখানে। যাব
না না, আমি সেই বমের কাছে যাবো না, কি ভয় লাগছে।
যাবো। চরকিগুলো কিন্তু বেশ ভালো ঘুরছে। বাবা।
একটা বোম লাগাই।